আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ আমরা জানবো কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারি ফেসবুকের কাছে এবং চাইতে পারি আসলে আমাদের কেমন ইন্টারেস্ট হতে পারে যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন, যেমন স্টার সেট আপ, তারপরে এই যে partnership ads, ad on reels, bonus এবং সেই সাথে আমাদের এই ইনস্ট্রিম অ্যাড, এগুলো সব কিছু মিলে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয়। এখন সেক্ষেত্রে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে চাইবো সেই প্রসেসটা আজ আপনাদেরকে দেখিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, আমাদের হোম পেজে যে কোনো একটা পেজ অথবা আমাদের একটি প্রোফাইল নিতে হবে। আমি একটি পেজ নিয়ে নিলাম। পেজের পর এখান থেকে আমরা যে থ্রি ডট আছে, থ্রি ডটে এই থ্রি ডটে স্ক্রল করতে হবে। থ্রি ডটে স্ক্রল করার আগে আমাদের কিন্তু এই যে থ্রি আমি যে মার্ক করে দেখিয়ে দিলাম, এখানে একটি স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে একদম লাস্ট যে বটনের লাস্ট অপশনে এখানে যেতে হবে, এই যে আপনার কপি লিঙ্ক, কপি লিঙ্কের এখান থেকে লিঙ্কটা আমরা কপি করে নিলাম। লিঙ্কটি কপি করার নেওয়ার পরে আমরা কিন্তু আবার চলে যাব আমাদের পেজের ড্যাশবোর্ডে। এই ড্যাশবোর্ডে চলে যাব, ড্যাশবোর্ডে চলে যাবো, ড্যাশবোর্ডে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পরে এখান থেকে আমরা একটু করে নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে এখান থেকে সে ওয়ালেট টিপ দেওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত অপশনগুলো এসে, তার আগে কিন্তু একটু চেক করে নিব আমাদের আসলে পেজটি আমাদের যে ফেসবুক মনিটাইজেশন দিবে সেটার জন্য কিন্তু আসলে রেডি আছে কিনা। তো আমি এখানে একটু স্ক্রল করে দিলাম। স্ক্রল করার পরে ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের একটা নতুন সাইটে নিয়ে আসছে। এখানে কিন্তু আমাদের your page of active your earning, সুতরাং আমাদের এখানে কিন্তু সব কিছু ঠিক আছে, আমাদের এটা মনিটাইজেশন হওয়ার জন্য রেডি আছে বা ইনকাম করার জন্য রেডি আছে। আমরা একটু ব্যাক করব। ব্যাক করার পরে আমরা এখান থেকে আমরা প্রবেশ করব এই যে ইনস্টাম্যাটে একটু প্রবেশ করার পরে এখানে একটি স্ক্রল করবো। স্ক্রল করার পরে একটু স্ক্রল করবো। স্ক্রল করার পর আপনাদেরকে সবগুলো দেখিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের এখানে যে যে I am interest, এই যে সবুজ যে ইয়াটা আছে, আমি যে মার্কস দেখিয়ে দিলাম, এই মার্কসের মধ্যে একটি এখানে আমরা ট্যাপ করে দেবো। হ্যাঁ, ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু আসছে যে আমরা কাঙ্ক্ষিত আমরা যে আমার কি ইন্টারেস্ট আছে, আসলে আমরা ফেসবুকের কাছে কি চাওয়া আছে, সে চাওয়াগুলো আমার এখানে কিন্তু লিখে এখান থেকে সাবমিট করতে হবে। তাহলে আমি আমার লেখাটা আমি ফেসবুক থেকে যারা এই ভিডিওটা দেখবেন ফার্স্ট কমেন্টে আসলে পেয়ে যাবেন এই লেখাটা, আর যারা ইউটিউব দিয়ে দেখছেন তাদের ডিসক্রিপশন বক্সে এই লেখাটা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমি লিখে রেখেছিলাম আমার কাঙ্ক্ষিত যে অ্যাপস আছে মোবাইলে নোটস, এই নোটসের মধ্যে আমি এখানে লেখাটা লিখে রেখেছিলাম। আমি এখান থেকে শুধু আমার একটু কাজ করতে হবে, আমার এখান থেকে যে আগের যে লিঙ্কটা আছে লিঙ্কটা ক্যান্সেল করতে হবে। আমি পুরো লিঙ্কটা একটু ইয়ে করে নিব, কেটে নিব। এখন এখানে আমি যে আমার প্রোফাইলের লিঙ্কটি কপি করেছিলাম সেখানে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমরা পুরো লেখাটা চেপে ধরবো। চেপে দেওয়ার পরে এখান থেকে সিলেক্ট অল, সিলেক্ট অল থেকে কপি, কপি থেকে এখান থেকে আমরা চলে যাবো আবার আমাদের কাঙ্ক্ষিত সেই ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমাদের কিন্তু নিয়ে আসবে সেই যে অপশনে। এখন এখান থেকে আমরা I am interest, আমার এই যে আমি একটু মার্কস করে দেখিয়ে দিই I am interest, এই I am interested এখানে একটা স্ক্রল করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এখানে আমরা ট্যাপ করার পর এখানে একটু চেপ দিয়ে ধরে, মানে টিপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে কিন্তু আসবে পেস্ট। এই পেস্ট করে এখান থেকে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর একটুগুলো মানে ইয়া নিবে যে interest of submit, thank you for sharing your interest with this program, will be notification notice by your becomes. এই যে আমাদের এখানে কিন্তু লেখাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নূতন কিন্তু একটি লেখা দিয়েছে, আমাকে ধন্যবাদ জানিয়েছে লেখার জন্য। সুপ্রিয় দর্শক, এভাবে আমরা সবাই করলে অবশ্যই আমাদের ফেসবুকের কাছে আবেদনটা করার পরে কিন্তু আমাদের 1 থেকে 2 সপ্তাহ সময় নিতে পারে। 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন যে মনিটাইজেশনটা সেটা দিয়ে দিতে পারে। সেটা এই যে এখানে আপনার ক্লিয়ারলি লেখা আছে, আপনাকে একটু দেখিয়ে দিই। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি লং করবো না। এই যে লেখাটা এখানে কিন্তু ফেসবুক একদম ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে আমাদেরকে, একটু দেখে নেবেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করব। আমার পেজ দিয়ে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নূতন নূতন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।